যে আজকে আমরা রাজপথে একত্রিত হয়েছি কি দাবিগুলো আদায়ের জন্যে বিশেষ করে জুলাই সনদের স্বীকৃতি সহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদের আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগে এটা আমরা চাই এবং দিতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হলো বিএনপি আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিন নাকি গণভৌ সম্মানিত আলোচকরা বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হলো যখন আইনে ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আইনি ভিত্তি তৈরি হবে আজকে আমরা হবে দেখেছি সেই পল্টন সেই মনের মধ্যে সেই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট যখন জুলাই সতেরো তারিখ বাইতনু বাইতরু মোকার্দমের উত্তর গেটে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুটিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্ব ছাত্র জনতা আলেম ওরামাম হাফের সবাই কুদাত আহ্বান জানিয়েছিলাম যখন আমাদের ভোরে ঘরে বসে থাকার সুযোগ নেই ঘরে বসে থাকার সময় নেই আমরা আজকে রাস্তায় আসবো মিছিল কি উঠাবো বাংলা দাবি টিকে কাগজের পারে লিখে করব হইছে তাই বাংলাদেশ মুক্ত হয়েছে সেই হিসাবে আজকে আমরা দেখেছি দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুকে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা নাকি আমরা দেশও প্রাবীক আরাক শ্রেণীর হল ক্ষমতা প্রামীক অ্যাসিস কাওনি সল খান তারা দেশ ফের নিচ্ছিল না তারা ছিল ক্ষমতা প্রাবীক তারা কিন্তু এক পর্যায় আমাদের বাংলাদেশ থেকে পালিয়ে কাটাতার পার হয়ে ভারতে অবস্থান করছে নব্য যারা ফেসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘনভোট নিয়ে নির্বাচনের আগে দেওয়ার ব্যাপারে তাল বাহারা করছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনতা সর্বোচ্চ মানুষ আজকে জুলাই ভিত্তি আইনি সর্বপ্রথম চাই তারপর কি কি চায় কিন্তু আপনারা যদি এই জুলাই সরদ আইনি ভিত্তিদার ব্যাপারে দড়িמוש করে থাকেন আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাটাতারের বেড়া কিন্তু আপনারা পালাবের কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বান্ধব সাগর এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে আহ্বান জানাব ভালো করে বুঝে নামে অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কিনা আপনারা জাতীয় নির্বাচনের আগে গণবর্ধেতে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এনসিপি ও যে গণবোধ আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে জামাতি ইসলাম চায় আগে গণভোট হবে তারপর জাতীয় নির্বাচন হবে শুধু একটা দল বিএনপি তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত্র আপনারা পোষণ করেছেন সেখানে গণবোটে এত গরিব কেন। এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্প্রদেশ সরকারকে বলবো আমরা শান্তিপ্রিয় বারবার রাস্তায় রোদে আমাদেরকে পড়েছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরবর্শমিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনি কোন জাতীয় জাতীয় নির্বাচনের আগে দিতে বাধ্য হবে বাস্তব দাবি মানতে বাধ্য হবেন ইনশাআল্লাহ সেই দিক থেকে আমাদের কেউ পথে আপনার হাঁটাবেন না আমরাও পথে হাঁটতে চাই না আজকে জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের শুভ না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব আপনারা যে এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারক জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি আমিন